হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা ভীষণ ভালো রেসিপি নিয়ে হাজির করেছি। মার্কেটে ওল কিন্তু অ্যাভেলেবেল, সেই জন্যই ওলের তো অনেক রকমের রেসিপি হয়, তার মধ্যে এটি একটা ভীষণ সুস্বাদু খেতে হয় এবং খুব সহজেই রেসিপিটি রান্না করা যায়। তাই মনে হলো একটু অন্য স্বাদে ভিন্ন রকমভাবে যদি আমরা যখন খাচ্ছি তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। আজকে তাই এই রেসিপিটি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে আজকের রেসিপি নারকেলি ওল। এই নারকেলি ওল বানানোর জন্য লাগছে আমাদের ওল কচু। ওল এইভাবেও মার্কেটে পাওয়া যায়, অথবা তোমরা ছোট ছোট পিস করেও অনেক সময় অনেক জায়গায় বিক্রি করে থাকে। দেখো এরকম একটা আধখানা ওল নিয়ে এসে সেটাকে একটু বা মোটা করে খোসা কেটে একটা ডুমো ডুমো করে কেটে নিতে হবে। মোটামুটি বলতে পারো এই সোয়াবিনের তরকারিতে যেরকম আলু বা ছোট ছোট পনির যেমন হয় সেরকম করে কিউব করে আমরা কেটে নিয়েছি। তোমরা চাইলে লম্বা করে যে যেরকমভাবে পারো, যার যেটা পছন্দ সে সেই শেপ অনুযায়ী কেটে নিতে পারো। দেখো আমরা এইভাবে কেটে নিয়েছি। ওলে ন্যাচারালি কিন্তু হাত মানে কুটকুট করে না, চুলকায় না, বাট যদি এরকমটা মনে হয় তাহলে একটুখানি এরকম জল গরম করতে বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য একটু নুন আর একটুখানি সামান্য লেবুর রস এই গরম জলের মধ্যে দিয়ে জলটা যখন খুব সুন্দর গরম হবে তখন এই ওল কিন্তু দিয়ে দিতে হবে। এই ওলগুলোকে আমাদের এই গরম জলের মধ্যে সম্পূর্ণটা দিয়ে খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে। এখানে ওলটা একটু ভালো মতন সিদ্ধ করা মানে এই মোটামুটি মনে করো সিক্সটি পার্সেন্ট মতন কুকড হয়ে যাবে। দেখো এখানে ওল কিন্তু আমাদের খুব সুন্দর ফুটে উঠেছে। এখানে হলুদ দেওয়ার প্রয়োজন নেই, যদি তোমরা মনে করো হলুদ দেবে চাইলে তোমরা সেটাও দিতে পারো। এখানে দেখো ওল খুব ভালো মতন বলতে এই যে সিক্সটি পার্সেন্ট মতন কুকড হয়েই গিয়েছে, আর যতটুকু রয়েছে সেটা কিন্তু আমরা পরে সিদ্ধ করেই নেব। জল ঝরিয়ে এইভাবে একটা বাটির মধ্যে রেখে দেওয়া রইল। এবার এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এখানে কাশ্মীরি নয় এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এবার একটা মিক্সি জারে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর সামান্য একটু নারকেল। যেহেতু নারকেলি ওল তাই জন্য বলতে পারো এখানে দুই থেকে তিন চামচ মতন নারকেল কুচি দেওয়া হলো। সামান্য দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী নিও। এটাকে মিক্সারে একটু ভালো মতন আগে একটু ঘুরিয়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। দেখো এখানে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবার এই সিদ্ধ করে রাখা ওলগুলো আমাদের দিতে হবে। ওলটা দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিতে হবে।
দেখো এখানে ওল আমাদের খুব ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে কিন্তু আমাদের তুলে নিতে হবে। এই ভাজতে ভাজতেও আরও কিন্তু টেন পারসেন্ট মতন কুকড হয়েই গিয়েছে বলতে পারো। এবার এগুলোকে চলো আমাদের তুলে নেওয়ার পালা। এই ওল দিয়ে কিন্তু কাঁচা ওল দিয়ে আমরা সিদ্ধ করেও মেখে খেতে পারি, অথবা এর অনেক রকম রেসিপি কিন্তু তৈরি করা যেতে পারে, তার মধ্যে এটি একটি। এবার দেখো ভাজা হয়ে গিয়েছিল, সেগুলোকে এবার একটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দেওয়া হলো সামান্য একটু কালো জিরে, আর দেওয়া হবে সামান্য একটুখানি একটা শুকনো লঙ্কা, আর কিছুটা বলতে পারো রসুন কুচি। এখানে এই এক চামচ মতন রসুন বাটা বলো, গ্রেট করা বলো, যেটাই বলো না কেন এখানে অ্যাড করা হলো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এই মিক্সারে যে পেস্ট আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট কিন্তু আমাদের দিতে হবে। এই পেস্ট কিন্তু আমাদের এইভাবে দিয়ে এবার খুব ভালো করে কষাতে হবে। এখানে কষতে কষতে দেওয়া হলো পরিমাণ মতো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর সামান্য একটু চিনি। এবার এটাকে দিয়ে ভালো করে মশলা ধোয়া জল দিয়ে আমাদের কষে নিতে হবে। কষতে কষতে বলতে পারো কিন্তু সর্ষে তো বেশি কষে না, এইখানে যেহেতু সাদা সর্ষের পরিমাণটা একটু বেশি তাই তিতো হওয়ার প্রবণতাটা থাকে না। একটু ভালো মতন কষে নিলে এখানে যখন তেল ছাড়বে মশলা থেকে, ঠিক এই পর্যাতে এসে আমাদেরকে কিন্তু সেই ভেজে রাখা ওলটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে সেই ভেজে রাখা ওলগুলোকে আমরা অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদের এটাকে মিক্স আপ করতে হবে। দেখো খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতন জল। এই তরকারিটি কিন্তু খুব বেশি কিন্তু গা মাখা মাখা হবেও না, আবার খুব বেশি ঝোলও হবে না। দেখো সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মতন কুকড অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? প্রথমেই বলেছিলাম। এবার এটাকে সামান্য একটু জল দিয়ে কিন্তু আমাদের আরও ভালো মতন সিদ্ধ করতে হবে, যতটুকু শক্ত রয়েছে এইটুকানিকের জন্য। এবার দেখো মশলার সাথে খুব ভালো মতন কষা হয়ে গেলে দিতে হবে পরিমাণ মতন গরম জল। তোমরা চাইলে নর্মাল জলও দিতে পারো। ওল যেহেতু আরেকটু সিদ্ধ হওয়ার প্রবণতা আছে কিছু কিছু দু একটা ওলের পিস, তাই জন্য জলটা এখানে আমরা একটু বেশি দিলাম। এবার এটাকে সিদ্ধ করার জন্য ভালো করে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব মিনিমাম দশ থেকে পনেরো মিনিট। ততক্ষণে এর ওপর দিয়ে দিয়ে দেওয়া হলো চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। এইখানে সম্পূর্ণ ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেরকম খেতে পারো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। ততক্ষণে কিন্তু আমাদের এই ওল কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা তুলে ভালো করে এবার আমাদের মিশিয়ে নিতে হবে।
তেল কিন্তু যথেষ্ট পরিমাণে ছেড়েছে, আমরা ঠিক এই গ্রেভিটাই রাখবো। আমাদের ওলও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, স্ট্যান্ডিং টাইমে রেখে আমাদেরকে এইবার এই ওলটিকে রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে পরিবেশন করার পালা। এইভাবেই কিন্তু তোমরা চাইলে গরম ভাতে এই নারকেলি ওল কিন্তু সার্ভ করতে পারো। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদের সঙ্গেও শেয়ার করতে পারো এই নারকেলি ওল। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।